প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার আসলে খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা নিজেকে শক্তিশালী আরও শক্তিশালী করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ প্রত্যেকটা কথাই আপনাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন, আমি আপনাদেরকে পাঁচটি টিপস দিব। এই পাঁচটি টিপস আপনাদের জীবনের জন্য অধিক গুরুত্বপূর্ণ। টিপসগুলো হচ্ছে, প্রথম টিপস, তিনটি জিনিস থেকে দূরে থাকুন: মিথ্যা, অহংকার এবং অভিশাপ। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে, তিনটি জিনিস নিয়ন্ত্রণে রাখুন: রাগ, জিহ্বা এবং অন্তর। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে, তিনটি জিনিস পবিত্র রাখুন: শরীর, পোশাক, আত্মা। চতুর্থ নাম্বার টিপস হচ্ছে, তিনটি জিনিস অভ্যাস করে তুলুন: নামাজ, সততা এবং হালাল রুজি। যে পাঁচ নাম্বার যে টিপসটি আপনাদেরকে দেব সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং চিন্তাশীল। তিনটা জিনিস চিন্তা করে ব্যবহার করবেন, এক হচ্ছে কলম, কদম এবং কসম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, এর এ ধরনের আরও মোটিভেশন ভিডিও বানাতে আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আরও ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে টিপ মেরে রাখবেন, যাতে করে খুব তাড়াতাড়ি আমার ভিডিওটা আপনাদের সামনে চলে আসে। ভালো থাকবেন ইনশাআল্লাহ, শুভকামনা রইল।